এই পর্যায়ে আমাদের সম্মুখে প্রতিযোগী হিসাবে আসছেন মোহাম্মদ মুস্তফা কামাল। মোহাম্মদ মুস্তফা কামাল, আইডি 92430। পরবর্তী সময়ে প্রস্তুত থাকবে মোহাম্মদ রাহাত হাসান, 92443 3, জামাত মিজান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. صدق الله العظيم. ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম মাদ্রাসার কর্তৃক আয়োজিত বাৎসরিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অভিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ উপস্থাপক ও আমার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকেই জানাই অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। মোহতারাম হাজরিন, আজকের এই প্রতিযোগিতা অনুষ্ঠানে আমি যে বিষয়টি বেছে নিয়েছি তা হলো ইসলামী শিক্ষা বনাম জাগতিক শিক্ষা। এই বিষয় সম্পর্কে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মুহতারাম হাজরিন, পুরো পৃথিবীতে দুটি শিক্ষা ব্যবস্থা চালু আছে, একটি ইসলামী শিক্ষা ব্যবস্থা, অন্যটি জাগতিক শিক্ষা ব্যবস্থা। জাগতিক শিক্ষা এটি আসলে কোনো এলেম নয়, এটি মানুষের অভিজ্ঞতা বা সুদক্ষতার শিক্ষা। বিষয়টি ভেবে বুঝতে পারি, যিনি প্রথম জেনারেল শিক্ষা ব্যবস্থার উদ্ভাবন করেছেন, তিনি কার কাছ থেকে শিখেছেন? তিনি কি অলৌকিকভাবে শিখেছেন, না তিনি মায়ের পেট থেকে শিখে এসেছেন? তিনি কারো কাছ থেকে শিখেননি, নিজ মেধা থেকে উদ্ভাবন করেছেন। মানুষ নিজ মেধা থেকে যা উদ্ভাবন করেন তা হলো অভিজ্ঞতা, যোগ্যতা, দক্ষতা বা নৈপুণ্যতা। এটা কখনো ইলেম হতে পারে না। ইলেম সেটা যেটা ওহির মাধ্যমে আল্লাহ মানুষকে দান করে থাকেন। মুহতারাম হাজরিন, জাগতিক শিক্ষা মানেই হলো মানুষ একে অন্যকে নিজের অভিজ্ঞতা ও নৈপুণ্যতা শেয়ার করা। আর একজন মানুষের সব অভিজ্ঞতা ও নৈপুণ্যতা বিশুদ্ধ হবে বা নির্ভুল হবে, এটা কখনোই সম্ভব নয়, কারণ এক এক মানুষের অভিজ্ঞতা এক এক রকম। এর বিপরীতে ইসলামী শিক্ষা ব্যবস্থায় কারো অভিজ্ঞতা ও নৈপুণ্যতা শেয়ার করা হয় না, সরাসরি আল্লাহর আদেশ নিষেধ শেয়ার করা হয়, শেখানো হয়। আর আল্লাহর আদেশ নিষেধে কোনো ভুল হতে পারে না। ফলাফল দাঁড়ালো, জাগতিক শিক্ষা ব্যবস্থায় ভুল হতে পারে, ভুল হওয়াটাই স্বাভাবিক। আর ইসলামী শিক্ষা ব্যবস্থায় ভুল হতে পারে না, ভুল না হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা বলেন, "قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون।" হে নবী, আপনি বলে দিন, যারা জানে আর যারা জানে না, তারা সমান হতে পারে না। জ্ঞানী লোকেরাই শুধু উপদেশ গ্রহণ করে, যারা জানে বলতে কাদের উদ্দেশ্য নেওয়া হয়েছে? যারা ইসলামী জ্ঞান তথা আল্লাহর ওহী নির্ভরশীল জ্ঞানে যারা জ্ঞানী, তাদের বোঝানো হয়েছে, দুনিয়ার জ্ঞানী জ্ঞানীদের বোঝানো হয়নি। মুহতারাম হাজরিন, এখন আসি অন্য একটি বিষয়ে। দুনিয়াবি শিক্ষা দিয়ে আপনি দুনিয়াবি উন্নতি করতে পারবেন, বড় বড় বিল্ডিং বানাতে পারবেন, কিন্তু মানুষের চরিত্র বানাতে পারবেন না। মানুষের চরিত্র বড় না অর্থ সম্পদ বড়? দুনিয়াতে বড় বড় শিক্ষার ডিগ্রিধারী ব্যক্তিরা থাকা সত্ত্বেও রাষ্ট্রে দুর্নীতি হয় কেন? নারীরা লাঞ্ছিত হয় কেন? পৃথিবীর দিকে দিকে আজ নারীরা ক্ষমতায়ন, তারপরে পথে ঘাটে বাজার হাটে নারীরা ধর্ষিত হয় কেন? পৃথিবীর সবগুলো ধর্ষক কি মূর্খ অশিক্ষিত, না পৃথিবীর অধিকাংশ ধর্ষক দুনিয়ার শিক্ষায় শিক্ষিত? আজ স্কুল কলেজের মেয়েরা নিজের শিক্ষক দ্বারা ধর্ষিত হয়, তারা কি অশিক্ষিত মূর্খ? স্পষ্ট কথা হলো, তারা যে শিক্ষায় শিক্ষিত।